এখন সকালবেলা করে খাওয়া দাওয়া দেরি আছে, কিন্তু এখন পর্যন্ত শুরু করে দিয়েছে বড়শি বাঁধা।
এই এই সন্ধ্যা,
মেলায় গেল মানুষ কয় মেয়ে খাম
এই দেখাও না বড়শি দেখাও,
সন্ধ্যা, বড়শি বানতে গেলে ই লাগে ডাব আর নতুন গামছা, ওগুলো ওগুলো লাগবে তো, না কিন্তু মাছ হবে না।
দে চটি দে, চটি দে। কেন? এটা আমার চটি। কোনটা? এই যে এটা, ওইটা দে।
এই এটা নিয়ে আয়,
কি
একটা একটা ডাব আর নতুন গামছা, না কিন্তু মাছ হবে না একটাও।
এ না
ডাব ডাব
ডাব কোথায়?
আমি জানি,
তার আমি তার আমিও জানি না।
ভাত খাই যা, মাংসের ঝোল আছে।
ডাব আর হলো ই
কি খাবি?
বলছে আয়
বাঁধবে, তারপরে যাবে ইনরা মাছ ধরতে।
বসি তো নাই, বসি আনলো কেবল দোকান থেকে কিনে,
ইহি,
বসি আনতে গেছিল। নে
বাহ, এগুলো কি বলো তো?
তরমুজ।
তরমুজ
পটকা ফাটায় ফাটায় বা ফাটায়, কপালে দেয়, কপালে ফু দিয়ে। বাহ,
এ ইয়ারা
হচ্ছে পটকা ফাটানো,
বা হাতে মুশকিল না।
ভালোই করেছে। কি করবে?
এটা দিদির মাথার মধ্যে খোঁজো।
ফাটাও ফাটাও ফাটাও।
এটা না, এটাই।
বাহ, এ কপালে ফাটলো, লাকি ম্যান।
দেখে বললাম
ইয়া
আমি আমি না আমি না।
আমার অতিরিক্ত
অনুষ্ঠান করে ডালাগুলো খাওয়ার প্যান্ডেল করে হয়ে যায়।
এ সময় আহ গো কি জানি কমা
এই ফির আবার কি হয়েছিল? রাগ হয়েছিল।
এ আমি তুমি বাসায় দাঁড়াও খাওয়ার জন্য রে। মানে গাছ, তারপরে আমরা, তারপরে মাখানো, তারপরে খাওয়া।
না খাওয়া না, গাছ আমরা, তারপরে যে মানুষ খাওয়ার সদস্য সব।
তারপরে এখন খাওয়া। ধন্যবাদ দিন নাকি করে জানি না।
ভালো গো।
ধনে পাতা আনতে গেলে তার আর কি কামড় লাগবো কাতার মধ্যে।
থাক থাক।
আমরা মাখা খাবে, একজন বসে আছে ঢোক গিলে আবার
আমি কিন্তু জানি না আমার ফোন কোথায়। ফোন করো, ফোন করো।
এই মাখিয়েছি, স্টার্ট করে একটা বাটি দে, বর্দারে দিন এখন দে
লবণ আছে।
সেখানে। আর হচ্ছে বর্দি এখন,
দিব অন্য ভিডিও
বর্দি এখন আমরা খাই দিচ্ছে দাদাকে।
নো।
ওয়াও দাদা দেখো সুন্দর দাদা, দাদাকে খাই দিচ্ছে দিদি এখন। আর ওই যে আর একটা দাদা এখানে দাঁড়িয়ে আছে। ও কেমন হয়েছে
ধনে পাতা দেওয়ার পরে টেস্টটাই পাল্টে গেছে।
তাই না? আর বাবু এখন স্নান করবে, তেল মাখছে। দেখি আমি একটা খেয়ে কেমন হয়েছে।
দাও আমাকে দাও, আমি দেখাই। পজ করো নি, কেমন হলো?
দারুণ। হ্যালো এভরিওয়ান, এখন আমরা খাচ্ছি আমরা মাখা। এই যে গাছের নিচে বসে আছি, আমরা গাছের নিচে এখন খাচ্ছি। বারবার করবো না, তো অনেক কিছুই করলাম আমরা মাখা, খাবার দাবার, বোন রান্না করলো কত কিছু সেই সব। তো এখন প্রায় স্নান ধান করে প্রায় সকলেরই কাজ কমপ্লিট। তো এখন যাচ্ছি হচ্ছে মাছ ধরতে। আর আমার হাতে দেখো বালতি, আর চলে গেছে ওরা আগেই, আমি পরে যাচ্ছি। চলো গিয়ে দেখাই কি করছে সব।